আজ আমি সুস্বাদু কই মাছের রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। আর এই গরমে উপযুক্ত হবে সেই রকমই তেল কই রেসিপি আজকে আপনাদের করে দেখাবো। আশা করছি আপনাদের ভালো লাগবে। নমস্কার, সুজাতা রান্নাঘরে সবাইকে স্বাগতম। প্রথমে কই মাছটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, তারপরে ওর মধ্যে নুন আর হলুদ মেখে রেখে দিয়েছি। এবার একটা কড়ার মধ্যেই দিয়ে দেবো পরিমাণ মতো তেল। আর তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যেই দিয়ে দেব মাছগুলো। মাছগুলো এক এক করে আমি তেলের মধ্যে দিয়ে দেব। এবারে মাছের এক পিঠ বেশ কিছুক্ষণ ধরে হতে দেব। এবার এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ উল্টে দেব। আর কই মাছটাকে কিন্তু আমি খুব বেশি ভাজবো না, একটু হালকা হালকা করেই ভাজবো। তো এক পিঠ উল্টে দিয়েছিলাম, খুবই হালকা ভাজা হয়েছিল, তো আবার আমার মনে হলো যেন আরেকটু ভাজলে ভালো হবে, তাই আরেকটা পিঠও আমি উল্টিয়ে আরও একবার একটু ভেজে নিচ্ছি। তো এখন আমার ভাজা হয়ে গেছে, আমি হালকাই ভেজেছি। এবার আমি মাছগুলোকে তুলে নেব।
বন্ধুরা, আমার ভিডিওতে আপনারা একটু লাইক করবেন, অনেকেই দেখেন কিন্তু লাইক করেন না, আর পুরো ভিডিওটা দেখবেন, এটাই আপনাদের কাছে আমার অনুরোধ।
মাছ ভাজার পরে যে তেলটা ছিল ওই তেলের মধ্যেই দিয়ে দেব 1 চামচ পরিমাণ কালো জিরে। একটা বড় সাইজের পেঁয়াজ বেটে নিয়েছিলাম, সেটাই ওই তেলের মধ্যে দিয়ে ভাজতে থাকবো। পেঁয়াজটাকে একটু ভালোভাবে ভেজে নিতে হবে, তো সেই জন্য আমি ওর মধ্যেই দিয়ে দেবো একটু পরিমাণ মতো নুন। নুন দিয়ে আবারও কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব।
বন্ধুরা, আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমিও না খুব উৎসাহ পাই।
এবার ওর মধ্যে দিয়ে দেবো ধনে গুঁড়ো, আর দিয়ে দেব হলুদের গুঁড়ো, আর দেব লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতোই দিয়েছি। আবারও মশলাটাকে খানিকক্ষণ ধরে ভেজে নেব। মশলাগুলো আমার ততক্ষণে ভাজতে থাকবো। আর আমি একটা মশলা বেটে নেব, তো এর জন্য আমি নিয়েছি জিরে নিয়েছি, আর লঙ্কা, দুটো এলাচ আর মৌরি নিয়েছি, আর একটুকরো আদাও নিয়েছিলাম, কিন্তু সেটা আমার এখানে দেখানো হয়নি। তো সব কিছুকে একসঙ্গে বেটে নিয়েছি। এবার ওই যে বেটে রাখা মশলাটা, ওটাই ওই মশলার মধ্যে দিয়ে দেবো। দিয়ে বেশ খানিকক্ষণ ধরে ভাজতে থাকবো। এবার একটু কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। একটু ঢেকে রেখে মিডিয়াম টু লো ফ্লেমে এই মশলাটাকে আমি একটু কষাতে থাকবো। তারপরে আস্তে আস্তে করে তেলটা ছাড়তে শুরু করেছে। এবার মশলাটাকে আবারও ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। এই মশলাটা আমার ততক্ষণে প্রায় একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো টমেটো কুচি। আমি এখানে টমেটো কুচি নিয়েছি, আপনারা যদি চান টমেটো বাটাও দিতে পারেন।
টমেটোর কাঁচা গন্ধটা যতক্ষণ না পর্যন্ত যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু এই মশলাটাকে কষাতে হবে। আবারও ঢাকা দিয়ে খানিকক্ষণ আবারও কষাবো।
দেখুন, ঢাকনাটা খুলে দিয়েছি। এবার এই মশলা এবং টমেটোটাও না বেশ একটু গলে গলে গেছে, নরম হয়ে গেছে। এবারে মশলাটাকে নাড়াচাড়া করলে আস্তে আস্তে করে টমেটোগুলো একটু গলে গলেই যাবে। আর এই তেলকইয়ের বিশেষত্ব হলো মশলাটা কষানো। এবারে একটু পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছিলাম, তারপর আবার একটু ঢেকে রেখেছিলাম। এবারে কিন্তু মশলাটা থেকে তেল মানে ছাড়তে শুরু করেছে আর মশলাটা বেশ সুন্দরভাবে কষানোও হয়ে গেছে। এবার এর মধ্যেই দিয়ে দেবো পরিমাণ মতো একটু জল। তবে যেহেতু আমি এখানে তেল কই বানাচ্ছি, তো সেই কারণে খুব বেশি একটা জল দেবো না, অল্প পরিমাণে জল দিয়েছি। এবারে ওর মধ্যেই দিয়ে দেবো একটু ধনেপাতা আর একটু কাঁচা লঙ্কা। এরপরেই দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। এই মাছগুলোকে দিয়ে একটু ঢেকে রেখে দেবো। ঢেকে মিনিট পাঁচেক ফোটাতে দেবো। আর এটা কিন্তু মিডিয়াম আঁচেই হবে রান্নাটা। তারপরে ঢাকনা খুলে মাছগুলোকে আবার একটু উল্টে পাল্টে দেবো। তারপরে আরও কিছুক্ষণ একটু ফুটবে। ব্যাস, রান্নাটা প্রায় আমার কমপ্লিটই হয়ে গেছে। এবার একটু নাড়িয়ে নেব, তারপরে একটু কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। আর আমি এটা রান্নাটা কিন্তু খুব সহজভাবে দেখিয়েছি। আর এই গরমের সময় এরকম হালকা তেলকই খেতে কিন্তু সত্যি দুর্দান্ত লাগবে। আপনারা বাড়িতে একবার হলে ট্রাই করবেন। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।